घुंघरू की तरह बजता ही रहा हूँ मैं, कभी इस पग में कभी उस पग में बंधता ही रहा हूँ मैं, घुंघरू की तरह बजता ही रहा हूँ मैं। Welcome to Talk Jhal Mishti with Ipshita. আর আমি ইপসিতা, এখানে নো গালাগালি, নো কিস্তি, অনলি মস্তি। তো আজকের ভিডিওর শুরুতে ইন্ট্রোডাকশনে যে গানটা গাইলাম, এই গানটা মানে সত্যি কিছু মানুষ হয় ঘুঙরু যেরকম, কি ঘুঙরু মানে হচ্ছে পায়ের তোড়া, সে কখনো এর পায়ে বাঁধা হয়, কখনো তার পায়ে বাঁধা হয়, যখন যার পায়ে বাঁধা হবে ঘুঙরু তারই, তাই তো? তো সেরকম কিছু মানুষ হয় যারা কখনো এক জায়গায় তাদের ঠাউর বা ঠিকানা হয় না, তাদের বারবার ঠিকানা চেঞ্জ করতে হয়, তারা বারবার এক জায়গা থেকে অন্য জায়গায় তাদের যেতেই হয়, খানিকটা যাযাবরের মতো। তো সেই রকম কিছু মানুষের জীবন হয়। তো সেরকমই একজনের জীবন, সেটা কে? সেটা হচ্ছে টিনের ঠাম্মি। তো সেই ঠাম্মি সম্পর্কে বেশ কিছু কথা আজকে আপনাদের সাথে আলোচনা করব। তার আগে বলি যে ভিডিওটা কী নিয়ে হচ্ছে। তো আজকের এই ভিডিওটা একটু আর্জেন্ট ভিডিও বলতে পারেন, কারণ এই ভিডিওর মধ্যে আপনাদের সাথে একটা এমন তথ্য বা এমন একটা আপনাদেরকে আমি প্রমাণ তুলে ধরবো, যেটা আমি আগের ভিডিওর মধ্যে মুখে তো বলেছি কিন্তু দেখাতে পারিনি। আমি এই জায়গাটা মানে জাস্ট ওভারলুক করে গেছিলাম, যেটা কিনা আমি খুব ভালো করে দেখার পর দেখলাম। তো আগের ভিডিওতেই আমি বলেছিলাম যে টোটোর মধ্যে থেকে মালগুলো উধাও হলো মনে হলো, কই দেখতে তো পেলাম না। ফ্ল্যাট থেকে বেরোলো মাল দেখলাম, তারপর মাঝপথে রাস্তায় ফুচকা খাওয়া হলো, আরও কিছু শপিং করা হলো, একটা লুক ক্রিয়েট করার জন্য। তারপর ছেলে মেয়ে সব ঘরে ঢুকলো, ঘরের ছেলে মেয়ে সব ঘরে ঢুকলো, কিন্তু মালগুলো কোথায় গেল? কই মালগুলো তো নামাতে দেখলাম না। বলেছিলাম না যে টোটোর মধ্যে দিকে মাল উধাও? তো যে সময় ওরা বিন্দাস বেখপ তিনজনে ছিল আর তিনজনে চলে যাচ্ছিল, টোটোটা দূরে রেখে, মালপত্র ঠাসা টোটো দূরে রেখে যখন ওরা ফুচকা খেতে গেছিলো, আমি তখনই বুঝে গেছি যে এই মাল টোটোর মধ্যে নেই, মাল টোটোর মধ্যে নেই, মাল ফ্ল্যাট থেকে বেরিয়ে অন্য কোথাও চলে গেছে। তো আপনারা এর আগেও দেখেছিলেন যে আমাদের এই মাস্টার মশাই কিন্তু আবারও একটা অ্যাড দিয়েছিল যে ওনার আরও একটা ফ্ল্যাট রয়েছে, ফ্ল্যাট বা বাড়ি 1 BHK। মনে হয় মালগুলো কি এখন ওখানে চলে গেল, এরকমও কি হতে পারে? যাই হোক, ও এমনভাবে জিনিসগুলো লুকাচ্ছে যেন মনে হয় ও ব্লগ করবেই না। বক্তব্য একটাই, যারাই ভাবছেন যে আহ কোথাও কি থাকতে পারবে না, কেন থাকতে পারবে না? আমি যেখানে থাকি সবাইকে জানাই। আমার এখানকার যারা অনেকে আছেন যারা আমার ভিডিও দেখেন, শুধু ব্লগিং না, আমার কন্ট্রোভার্সি ভিডিও দেখেন, এরকম প্রচুর মানুষ আছে, তাদের সাথে আমার এখানেই দেখা হয়, তারা সবাই জানে আমি কোথায় থাকি। বা যারা আমাকে মানে চেনেনও না, তারাও জানেন আমার বাড়ির ঠিকানা কি। আমি সবসময় বলি, তারা গুগল করলেই সাউথ উইন্স লিখলেই পেয়ে যাবে। তাও আমি বিন্দাস কেন বলি, কারণ আমি জানি এখানে আমি আমার পরিবারের সাথে বসবাস করি, এখানে আমার লোকানোর কিচ্ছু নেই। এখানে যদি কেউ এসে আমাকে দেখে তাহলে কি দেখবে, আমি আমার স্বামী সংসার সন্তান নিয়ে সংসার করছি, আমার এখানে অসুবিধা কিছু নেই, কিছুই অসুবিধা নেই। যে কোনো মানুষ, অনেকেরই অনেক ব্লগার আছে, আমরা প্রত্যেকের বাড়ি যাই, কে কজন কার বাড়িতে গিয়ে হামলা করে? কেউ করছে না, কেউ হামলা করছে না, আর কেউ করবেও না। ওর যে ফ্ল্যাট, সেই ফ্ল্যাটটা কোথায় সব জানাজানি হয়ে গেল। কজন গেছে মানুষ ওর বাড়িতে? কেউ যায়নি। হ্যাঁ, ওখানকার আশেপাশের মানুষরা তারা হয়তো কৌতূহলী দৃষ্টি দিয়ে দেখেছে, যারা জানে, ব্যাস that's it. এর চেয়ে বেশি কেউ কোনো মানুষের পক্ষে সম্ভব নয়, কারণ সবাই আমরা একটা দেশ, এমন দেশে থাকি যেখানে কিনা দেশের আইন আছে, কানুন আছে, সেটা আমরা ভাঙতে পারবো না। আজকে হতেই পারে আপনি আমার নাম্বার, ফোন নাম্বার জেনে নিলেন, কিন্তু তা বলেই আপনি আমার সাথে কোনো এমন কিছু কাজ, কোনো ইলিগাল করতে পারবেন না। আমাকে ফোনে কোনো ধমকি, আমার হুমকি বা কোনো রকম কোনো নোংরা আমাকে ইনডিসেন্ট কোনো প্রপোজাল এগুলো দিতে পারবেন না, কারণ আপনিও জানবেন যে আপনার নাম্বারটাও আমার কাছে রয়েছে। আমি সেটা থানায় যাব, নিয়ে গিয়ে দেখাবো যে এই নাম্বার থেকে আমাকে হুমকি আসছে বা এই নাম্বার থেকে আমাকে নোংরা কোনো মেসেজ পাঠানো হচ্ছে। তো সেই জন্য মানে ফোন নাম্বার জানা বা ঠিকানা জানা মানেই কোনো মানুষের মিসইউজ করা, এটা কিন্তু সম্পূর্ণ ভুল ধারণা। তো বক্তব্য একটাই যে তুমি যেভাবে থাকবে, মানুষকে দেখাচ্ছ, যেটা ব্লগের মধ্যে দেখাচ্ছ, সেরকম যদি তুমি দেখাও, সেরকমভাবে যদি থাকো, দেখাও, তাহলে অসুবিধা কোনো কিছু নেই। যেমন কিনা দেখেছিলেন যে সময় সত্যি ও আর কি ওর মানে দিনের দিনেরটাও অনেক সময় বলে দিয়েছে, কারণ ওই যে দিল্লিতে মায়ের সাথে ও বসেছিল, ওখানে আর কেউ ছিল না দিল্লি স্টেশনে, সেটাও বিন্দাস বলে দিয়েছে, কারণ জানে যে এখন যদি কেউ এসে দেখেও, চেক করার জন্যও দেখে, তাহলে সত্যিই তারা দেখবে আমি আর আমার মাই বসে আছি। সেই জন্যই ও ওখানে লাইভ করেছিল, বুঝতে পারছেন তো? এটাই হচ্ছে আসল কথা। তো যাই হোক, তো পরিষ্কার আজকে আপনাদের দেখাবো যে যেটা আমি আগের ভিডিওর মধ্যে বলেছিলাম যে মাল উধাও হয়ে গেছে, সত্যিই সেটা উধাও হয়ে গেছে। তো দেখুন, পাশাপাশি দুটো আমি স্ক্রিনশট দিচ্ছি। প্রথম যখন ওরা বেরিয়েছিল, যখন মাল জিনিসপত্র সব রাখা ছিল কীরকম ছিল, আর তারপর এই অংশটা ধরা পড়েছে যখন ওরা ওই বস্ত্রালয়, কি একটা গুরু জয়গুরু বস্ত্রালয়, সেখানে যখন ওরা জিনিসপত্র কিনতে যাবে, ওই শাড়ি টাড়ি কিনতে যাবে, তখনও ভুল করে যখন একবার টোটো দাদা ভাইয়ের দিকে প্যান করেছে, তখনই দেখা গেছে যে ওই যে লম্বা লম্বা রড লাইট, সেই লাইট সহ সমস্ত কিছু উধাও উধাও। তো যাই হোক, মনে হচ্ছে টিনদের পাড়ার, এবার নতুন পাড়ার মনে হচ্ছে ফুচকাটা বেশ ভালোই হবে। বুঝতে পারি এটা, মানে সাধারণত যে জায়গায় মানুষ থাকে নতুন জায়গা, সেখানকার হয়তো ফুচকাটা একটু খেয়ে দেখলো। তো আমি বলতে পারছি না ওরা কোথায় থাকে, তবে যেখানে ফুচকা খেয়েছে হয়তো তার আশেপাশেই কোথাও ও ফ্ল্যাট নিয়েছে। তো আমার বক্তব্য একটাই যে লুকোচাপার এখানে কিচ্ছু নেই, কারণ ও যে এরিয়ার মধ্যে, যে এরিয়ায় থাকে সেই এরিয়ার মধ্যেই আবার নিয়েছে। কেউ না কেউ আজ নয় কাল নয় পরশু ওকে ঠিক দেখবেই, ভাই, কিন্তু আজ নয় কাল তাদের চোখে পড়বেই আর তারা দেখতেই পাবে। মোটামুটি ওদের টোটো, ওর দাদা ভাই, ওর বৌদি, ও নিজে আর তার সাথে সাথে ফোকলা, এই সবাই একেবারে ওদের এরিয়ার একটা নোন ফেস, মোটামুটি অনেকেই চেনে। তো বুঝতে পারলেন আমি যে কথাটা বললাম, দেখলেন সত্যি বললাম তো, প্রমাণ পেলেন তো? আমাকে একজন কমেন্ট করে লিখেছে, আমি সঙ্গে সঙ্গে চেক করলাম, দেখলাম হ্যাঁ তাই তো, আমি যেটা বলেছি সেটাই তো ঠিক। সেই জন্য আর্জেন্ট এই ভিডিওটা করতে বসলাম। ফ্ল্যাট ছেড়ে দেওয়া যখন প্রসঙ্গ উঠেছিল তখন কিন্তু আরেকটা প্রসঙ্গ উঠেছিল, তাহলে কি জিনিসপত্র ঘোনা বাড়িতে যাবে? তো আমি দেখলাম বসিরহাট থেকে সার্চ করে যে ঘোনা কত দূর, তো দেখলাম মোটামুটি 27 মিনিট দেখাচ্ছে বাই কার। তো 27 মিনিট যখন বাই কার দেখাচ্ছে তখন টোটোয় একটু বেশি করে ধরে রাখি, মোটামুটি 40 মিনিট বা 45 মিনিট, একটু আরও বেশি করে ধরে রাখলাম 45 মিনিট। 45 মিনিট যাওয়া আসা, আর ধরুন ওই যা জিনিসপত্র ওখানে নামাতে আরও আধ ঘন্টা। তো সেক্ষেত্রে ওরা দুপুরবেলা বাড়ির থেকে বেরিয়েছিল খাওয়া দাওয়ার পর, সেখানে দাদার বাড়িতে দাদার সাথে কথা বলেই দিন থাকতে থাকতে, দিনের আলো থাকতে থাকতে বেশ ভালো রোদ, তখনও সূর্য অস্ত যেতে অনেকটাই টাইম আছে, সেই সময় ওরা ঢুকেছে, জিনিসপত্র নিয়ে যখন বেরিয়েছে তখন সবে সবে আর কি সন্ধে লেগেছে। তো সেখান থেকে ঘোনা বাড়িতে পৌঁছে দিয়ে তারপর ওরা ওই কেনাকাটা করে বাড়ি ফিরেছে। এটাও কিন্তু পসিবল হতে পারে, মানে এটা ইম্পসিবল কিছু নয়। তো যদি ঘোনা বাড়িতে জিনিস পৌঁছায় তাহলে জানেন ওখানে বিশিষ্ট সংবাদদাতা রয়েছে আরসের সিআইডি বাহিনী। তো সেই সিআইডি বাহিনীর মাধ্যমে হয়তো একদম ভিডিও ফুটেজ সহ চলে আসবে। একদম ওখানে যাওয়া মানেই তো খিচ মেরি ফটো, তো খিচ মেরি ফটো হয়ে যাবে। তো আমার মনে হচ্ছে, আমার যদি বলেন তাহলে আমি বলবো আমার মন বলছে যে না, ঘোনা বাড়িতে না, ও এখানেই এই এরিয়ার আশেপাশে কোথাও ফ্ল্যাট ভাড়া নিয়েছে। তো এই যে মাস্টারমশাইয়ের আরেকটা ফ্ল্যাট, সেই সম্ভাবনা আমি কিন্তু উড়িয়ে দিচ্ছি না। এবার যখন যেখানে হবে সব সামনে চলে আসবে, এইসব জিনিস লুকোচাপা থাকে না। খুবই ইম্পর্টেন্ট কিছু কথা আপনাদের সামনে তুলে ধরবো। তো সবার আগে বলি, সন্দীপের তো সবকটা ভিডিওই আমি দেখি। তো সন্দীপের কাকা দাদু কিন্তু রান্নার সম্পর্কে মানে বেশ উনি প্যাশনেট দেখেই বোঝা যায়। কারণ আগের দিনও দেখছিলাম উনি বলছিলেন যে কালকে তো শনিবার, তাহলে এক কাজ করিস একটা নারকোল নিয়ে আসিস। কারণ জানবেন যে যে কোনো রান্নার মানে যেগুলো আর কি নিরামিষ রান্না, তার মধ্যে একটু নারকোল পড়লে না হেব্বি লাগে। সত্যি কথা বলতে মোচা, আমার তো অনেকেই বলে যে মোচা চিংড়ি মোচা চিংড়ি, কিন্তু আমার ওই ছোলা নারকোল দিয়ে মোচার যে একদম পিওর যেটা ঘন্ট আর কি, সেটাই সবচেয়ে বেশি ভালো লাগে।
তো যাই হোক, উনি মনে হয় ওরকম করেছেন, আর তার সাথে সাথে একটু মোচা বাঁচিয়েও রেখেছেন, বললেন যে মুগ ডাল দিয়ে করবেন। তো সেটা আমি কোনোদিনও মুগ ডাল দিয়ে মোচা খাইনি, তবে আমি জানি খুব ভালো হবে, দারুণ হবে। তো যাই হোক, উনি রান্নার বিষয় ভীষণ তরিজুত ওনার, সেটা বোঝা যায়। তো যাই হোক, যবে থেকে কাকা দাদু এসছেন তবে থেকে কিন্তু সন্দীপের যারা শত্রুপক্ষ রয়েছে, যারা কিনা সন্দীপকে দু চোখে দেখতে পায় না, তারা তো একটার পর একটা কুৎসা ওনার সম্পর্কে করছে যে এতদিন জানায়নি কেন সবাইকে যে এরকম কোনো আত্মীয় আছে, এখন জানিয়েছে, এখন নিয়ে এসছে, তার মানে এখন ওনাকে সেবা শুশ্রূষা করিয়ে ওনার সমস্ত সম্পত্তি লিখিয়ে নেবেন, এই ধরনের কথা। তারপর সন্দীপ ভিডিওর মধ্যে পরিষ্কার করে দিল যে এইসব কথাগুলো বলো না। হ্যাঁ, মানে রীতিমতো একদম মানে যাকে বলে আর কি মিষ্টি মুখে জুতোর বাড়ি বলে না, একদম মিষ্টি মুখে জুতোর বাড়ি দিয়ে দিল যে এই ধরনের কথা যারা লিখছো বা ও তো আমাদের মুখেও শোনে, ওর সন্দীপের ভালোবাসার যেসব ক্রিয়েটার আছে তারাও তো বলে, যারা ওর অ্যান্টি ক্রিয়েটার তাদের কথা শুনে, সেগুলো ওর কানে মনে হয় গেছে। তো সেক্ষেত্রে ও বলেছে এই ধরনের কথাবার্তা বলো না, কারণ যে মানুষটি এসছে তার রীতিমতো পরিবার রয়েছে, তার স্ত্রী রয়েছে, তার ছেলে মেয়ে সব রয়েছে। উনি মানে বোঝাই যাচ্ছে সংসারের সব দায়িত্ব কর্তব্য পালন করে কোনো কারণে হয়তো উনি এখন আলাদা থাকেন। তো সেটার নানান রকম নানান কারণ হতেই পারে। তো সন্দীপ একটাই কথা বলেছে যে আমি এইসব বিষয়গুলো মানে একদম মানে ফ্যামিলির ভেতরকার বিষয়, এটা আমি শেয়ার করব না। আর ফেয়ার এনাফ, কারণ ওনারা তো আর ব্লগ করেন না যে একেবারে হাঁড়ির খবর আমাদের জানাতেই হবে। সন্দীপের বাড়িতে এসছেন, উনি আছেন, ওনার আরও ফ্যামিলি রয়েছে, তারা তাদের মতো রয়েছে, উনি একা থাকেন, that's it. এর চেয়ে বেশি আমাদের কিছু জানার প্রয়োজন পড়ে না। তো সেক্ষেত্রে বলছে যে এইসব কথাগুলো যেগুলো আর কি লেখা হচ্ছে, ওর কমেন্ট বক্সেও কিন্তু লেখা হয়। আর একটা জিনিস দেখলাম যে কাকা দাদু কিন্তু উনি কমেন্ট পড়েন, কারণ অনেকেই ওনার সম্পর্কে অনেক কিছু লিখেছেন যে ওখানে উনি শুয়ে থাকেন, ভালো লাগে। আমি দেখলাম সন্দীপ বলল যে উনি কিন্তু কমেন্ট পড়েছেন। তো তার মানে যেগুলো পজিটিভ, তার সাথে সাথে যে নেগেটিভ কথাবার্তাগুলো সন্দীপের কমেন্ট বক্সে এসছে সেগুলোও উনি পড়েছেন। তো সেক্ষেত্রে মানে এই কথাটাও এসছে যে কি খাইয়ে দাইয়ে এবার ফুসলে ফাসলে ওনার যে সম্পত্তি আছে সব নিজের নামে করে নেবে, সেই জন্য নিয়ে এসছে এতদিন পরে। তো স্বাভাবিক কথা ওনার সেটা ভালো লাগেনি। আর সত্যি কথা বলতে সন্দীপদেরও সেটা ভালো না লাগারই কথা। তো সেক্ষেত্রে উনি ক্লিয়ার করেছেন, হয়তো বলেছেন যে এই জিনিসটা একটু ক্লিয়ার করে দিও, কারণ যারা সন্দীপের ভিডিও আরও যারা আত্মীয় স্বজনরা দেখে তাদের মাধ্যমে যদি বাই এনি চান্স ওনার পরিবারের কাছে এই খবরটা যায়, তারা হয়তো খারাপ ভাবতে পারে সন্দীপদের সম্পর্কে, যাতে এই সম্পর্কের মধ্যে কোনো রকম তিক্ততা না আসে, তাই জন্যই সন্দীপ পরিষ্কার বলে দিল যে উনি জাস্ট আমাদের বাড়িতে বেড়াতে এসেছেন, আর তাছাড়া আমার কোনো ইন্টেনশন নেই, ওনার সাথে যোগাযোগ অনেক দিনেরই ছিল, আর হঠাৎ সুযোগ সুবিধা হলো, মনে হলো নিয়ে আসলাম। তো খুব ভালো হলো তুমি বিষয়টা পুরো ক্লিয়ার করে দিলে। কিন্তু তুমি ক্লিয়ার করে দিলে কি হবে, এখানে জানো তো আমাদের এখানে এই কন্ট্রোভার্সি ফিল্ডে তুমি একবার একটা জিনিস যখনই ক্লিয়ার করবে তখন সেইটাকেই সেই অংশটারই আবার পিছন সাইডটা, কয়েনটাকে ঘুরিয়ে অন্য দিক দিয়েও আবার মানুষ দেখায়। তো সেরকমই একজন মানুষ আছে তোমার আর কি, যিনি এক্স, তার যে এক্স দালাল কাম গোলাম, সেই যাকে সবাই এখন লাতখোর দালাল বলেও ডাকে। যবে থেকে তুমি এই জিনিসটা ক্লিয়ার করে দিলে যে কাকা দাদুর ওয়াইফ আছে, তার ছেলে মেয়ে আছে, তখনই কাকা দাদুকে আরেকটা ট্যাগ দিয়ে দেওয়া হলো কি না, স্ত্রী পরিত্যক্ত। মানে যেরকম সন্দীপ তোমাকে যেরকম তোমার স্ত্রী পরিত্যাগ করে চলে গেছে, ওনাকেও নাকি ওনার স্ত্রী পরিত্যাগ করে গেছে। তো অ্যাকচুয়ালি এই জিনিসগুলো কিছু না, এগুলো কি বলতো, ছোট্টবেলা একদম যখন মানুষের মানে একদম ছোটবেলা থেকে এই ভিতটা তৈরি হয়। কারণ ও নিজে দেখেছে যে পরিত্যাগ মানে কি। ওকে ওর ঠাকুমা, ওর মা যখন বিয়ে করে এসেছিল, বাবা যখন বিয়ে করে নিয়ে এসেছিল, তখন ঠাকুমা দরজা খোলেনি, তখন ঠাকুমা দরজা খোলেনি, ঠাকুমা ঘরে ঢুকতে দেয়নি মাকে, কোনো রকমই মেনে নেয়নি। তো ওই যে পরিত্যাগ করেছে, তো তারপর থেকে সে যে কোনো বিষয়, যে কোনো মানুষের যখন দেখে যে একজন একজনের সাথে নেই, তখন মানে ভেবেই নেয় যে পরিত্যক্ত বুঝি। তো আমরা জানি যে অনেক কারণে হাজব্যান্ড ওয়াইফ তারা অনেক সময় একা তাদের থাকতে হয়, আলাদা আলাদা থাকতে হয়। কারণ হয়তো দুজন সন্তান, একজন সন্তানের হয়তো মাকে খুব বেশি প্রয়োজন তার সংসারে, তখন কি হয়, তখন মা নিজের সংসার ত্যাগ করে সেই সন্তানের সংসারে গিয়ে সে থাকে, যাতে তার সংসারটা গুছাতে সুবিধা হয়। দুজনের মধ্যে একজন কোনো সন্তান, সে হয়তো যে মা আমাকে একটু তুমি গুছিয়ে দাও সংসারটা, সেক্ষেত্রে মাকে নিজের সংসার ত্যাগ করতে হয় অনেক সময়। তো সেই ত্যাগের মধ্যে কিন্তু কোনো স্বার্থ থাকে না। আর সেই ত্যাগ মানে কিন্তু স্বামীকে মন থেকে ত্যাগ নয়, সন্তানের সুবিধার্থে তার সাথে গিয়ে আমি নিজের সংসারটাকে স্যাক্রিফাইস করছি, সেটা ত্যাগ, সেটা পরিত্যক্ত হওয়া নয়। তো যাই হোক, সেগুলো ও বুঝবে না, ওইগুলো বুঝবে না কোনো জিনিস। সবসময় জানো যে নিজেকে দিয়ে বিচার করে। তো ছোটোবেলায় শুনেছিল যে ওর ঠাকুমা ওর মাকে ঢুকতে দেয়নি, রিজেক্ট করে দিয়েছে, পরিত্যাগ করে দিয়েছে, পরিত্যক্ত অবস্থায় তাকে বার করে দেওয়া হয়েছে, তাকে অন্য জায়গায় সংসার বাঁধতে হয়েছে। তাই জন্য ভাবে সবাইকে বুঝি সবাই পরিত্যাগ করে। তো যাই হোক, যেমন কি না নিজে একটাই ছেলের বৌমা হয়ে কোনোদিনও আজ পর্যন্ত শ্বশুর শাশুড়ির মনে জায়গা তো দূরে থাক, তাদের বাথরুমে টয়লেট করারও অধিকার পায়নি। তো সে আর কি ভাববে, তাই না? আজকে দেখলাম তোমার বজরংবলী পুজো করার ফল একদম হাতে নাতে, একদম তার যে দূত তারা চলে এসছে। তো তারা অনেক আগেই আসতো, এর আগেও তোমাদের বাড়িতে এসছিল। তো আজকে মনে হয় ওই সার্চ ওয়ারেন্টটা ওদের হাত দিয়েই পাঠানো হয়েছে, যে দেখি সার্চ করে যাই। এসছিল মনে হয় আমাদের সোনা বাবা মিত্রকে দেখতে, যে দেখি সব ঠিকঠাক রয়েছে কিনা। তো সোনা বাবা মিত্র যখন সুন্দর করে তাই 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 করে আনন্দ করছিল, ওদের দেখে যখন হা হা করে হাসছিল, তারপর তুমি যখন বললে কি হলো, কি চাই এখানে, কি চাই, তখন দেখলো না ঠিক আছে, সার্চ ওয়ারেন্টটা যে আমাদের কাছে এসছে, সুন্দর করে আমরা সার্চ করে নিয়েছি, যার কথা বলাচ্ছে সে সুন্দর রয়েছে, তাকে কোথাও পাচার করে দেওয়া হয়নি, সে সুন্দর আছে। তখন সে কি করলো, দেখলো তুমি যে পথে বললে সে পথে সে বেরিয়ে গেল। দেখলে কি সুন্দর। তো যাই হোক, তোমাদের যে গেটটা হচ্ছে, গেটটা তো দেখে মনে হচ্ছে যেমন তোমাদের সুন্দর রাজপ্রাসাদের মতো বাড়ি হয়েছে, তেমনি মনে হয় গেটটাও দর্শনীয় হবে। বেশ বড় সড়ো, বেশ পিলার ফিলার দিয়ে মেসোমশাই দেখলাম দারুণ সুন্দর একটা স্কেচ করেছেন, সেইটার অনুযায়ী আর কি সব হবে। তো খুব সুন্দর দেখতে লাগবে যখন ওর মধ্যে লাইট ফাইট দেবে, উফ দারুণ। চারপাশে মানে পুরো নিশ্চয়ই বাউন্ডারির মধ্যেও জায়গায় জায়গায় লাইট থাকবে। ওই তোমাদের ওখানে যেমন যেহেতু স্ট্রিট লাইট নেই, স্ট্রিট লাইট জ্বলবে না অন্ধকারে, যখন তোমাদের বাড়িতে লাইটটা জ্বলবে চারদিক অন্ধকার, শুধু তোমাদের বাড়িতেই ওরকম আলোগুলো জ্বলবে, দূর দূর থেকে মানুষ দেখতে পাবে। তো আশীর্বাদ করি তোমরা যেরকম চাইছো যেন সেরকমই সবসময় হয়। তো চলে আসি এবার যে কথাটা বলবো, যে খুব ইম্পর্টেন্ট একটা কথা। তো এই যে গানটা গাইলাম, বললাম ঠাম্মিকে ডেডিকেট করলাম। কেন টিনের ঠাম্মিকে? কারণ হচ্ছে গিয়ে দেখুন, কিছুদিন আগে উনি কোথায় ছিলেন? মেয়ের বাড়িতে ছিলেন শুনেছিলাম, ওই যে ওখানে মনে আছে যেখানে আর কি দিল্লি এনসিআর, সেখান থেকে একবার ফোন এসেছিল, তা সেখানে নামাস্তে নামাস্তে বলছিল, তারপর হচ্ছে গিয়ে হ্যাঁ ঠিক আছে আজ আয়েঙ্গে এরকমভাবে বলছিল কথা, মনে আছে? তারপর টিকিট আসলো, উনি চলেও গেলেন। তো সেরকম কিছুদিন আগে আবার টিনদের বাড়িতে থাকলো, টিনদের বাড়ি থেকে আবার কি হলো, উনি বললেন যে না পিসির বাড়িতে চলে যাব। তো এই যে উনি আসলেন, আপনাদের কি মনে হয় যে উনি কি পিসির বাড়ি থেকেই ডাইরেক্টলি আসলেন? তো এই নিয়ে আমাদের একজন খুবই ভালোবাসার ভিউয়ার আছে জয়শ্রী, সে খুব সুন্দর করে লিখেছে একটা পয়েন্ট। আমার মনে হলো আমি ভালো করে চিন্তা করলাম যে একদম সত্যি এটাই মনে হচ্ছে হয়েছে। জয়শ্রী বলল যে মনে হয় ঠাম্মি পিসির বাড়ি থেকে আসেনি, ঠাম্মি এসছে দিল্লি থেকে, যেখান থেকে কাজ করে তারাই হয়তো ট্রেনের টিকিট করে পাঠিয়ে দিয়েছে, শিয়ালদা অবধি পাঠিয়েছে। তারপর আর সেখানে পিসামশাই এসছে আর টিনরাও এদিক থেকে গেছে, গিয়ে রিসিভ করে নিয়ে এসছে। এটা একদম 100% আমারও ঠিক বলে মনে হচ্ছে। তার কারণটা হচ্ছে যে টিনরা যখন আসলো তখন বললো কি যে আমরা দমদমে নামলেও হতো, কিন্তু দমদম দিয়ে যাব না, আমরা শিয়ালদা দিয়ে যাব, ঠিক আছে? আর একটা জিনিস আপনারা জানেন যে টিনদের বাড়ি থেকে যেখানে আর কি শিয়ালদা থেকে আসার দুটো কিন্তু আসতে পারে, ওরা মেন দিয়েও আসতে পারে আবার সাউথ দিয়েও আসতে পারে, ঠিক আছে? যখন ওরা গেল তখন কিন্তু সাউথ দিয়ে গেল, শিয়ালদা সাউথ থেকে ট্রেন ধরলো। তো টিন বলছিল যে না আমরা দমদম দিয়ে যাব না, আমরা শিয়ালদাতেই নামবো। তো সেটাতেই মনে হলো যে কেন দমদমে নামলো না। এদিকে চিন্তা করে দেখুন, যারা কিন্তু কৃষ্ণনগর থেকে আসে তারাও কিন্তু দমদমে নামতে পারে আরামসে। তো টিনদেরও দমদমে নামলে সুবিধা। তারপর হচ্ছে গিয়ে কৃষ্ণনগর থেকে যে ট্রেনগুলো আসে প্রত্যেক কটাই দমদমে থামে, তাদেরও কিন্তু সুবিধা দমদমে নামলে। তাহলে কেন শিয়ালদা আসতে হলো? ঠাম্মি নিজে মনে হয় যেরকম প্রত্যেকবার রাজধানীতে আসে, সে রাজধানীতে এসেছে। আমার মন বলছে যে ঠাম্মি শিয়ালদাতেই এসে নেমেছে। আর পিসামশাইকে আগের থেকেই টাইম বলা ছিল, উনি আগের থেকেই চলে এসেছেন। টিনদের হয়তো আসতে একটু দেরি হবে, উনি আগে চলে এসেছেন। এবার পিসামশাইকে ডাকার কারণ হচ্ছে গিয়ে, তো যে শাড়িগুলো টিনরা দেখালো না, যে পিসামশাই সব পুজোতে অনেক শাড়ি পেয়েছে, আর তার মধ্যে ঠাম্মির জন্য একটা পুজোর শাড়ি কেনা হয়েছে, সেগুলো দেওয়ার জন্যই হয়তো উনি ট্রেনে করে এসেছেন। আর দায়িত্ব করে ঠাম্মিকে টিনদের হাতে তুলে দেবে, সেই জন্যই উনি কৃষ্ণনগর থেকে এসেছে, ঠাম্মি এসেছে শিয়ালদা থেকে, আর এর আগে আছে হাসনাবাদ থেকে। তো এর থেকে পরিষ্কার বোঝা গেল যে কেন দমদম আর কি অ্যাভয়েড করলো। তো এর থেকে পরিষ্কার হয়ে গেল যে কেন দমদম অ্যাভয়েড করলো, কেন শিয়ালদা মেনেই আসতে হলো, কারণ ঠাম্মি খুদ নিজেই মনে হয় শিয়ালদা মেনে এসে নেমেছেন। তো ওনার চেহারা যেভাবে দেখছিলাম সেটা কিন্তু মানে যা জার্নির যা ধকল, সেটা কিন্তু ওই কৃষ্ণনগর থেকে শিয়ালদা অবধি আসলে এতটাও ধকল মনে হয় না। তো ওনার চেহারা দেখে মনে হচ্ছিল যে সারা রাতের ট্রেন জার্নির ধকল ওনার চেহারার মধ্যে। ওনার চেহারা দেখে একবারও মনে হচ্ছিল না যে কৃষ্ণনগর থেকে এসছে। যাই হোক, এটাই বুঝতে পারলাম যে ঠাম্মিকে মেয়ের বাড়িতেও, উনি যে মেয়ের বাড়ি গেছিলেন, মেয়ের বাড়িতেও কিন্তু উনি পুরোপুরি থাকেননি। মেয়ের বাড়ি কিছুদিন থেকে উনি আবার কাজের জায়গায় চলে গেছেন। এটা পরিষ্কার বোঝা যাচ্ছিল, পরিষ্কার বোঝা যাচ্ছিল। ওই যে বলছিল যে না এখন আসতে পারবো না, না তখন আসতে পারবো না, নানান রকম নানান বাহানা হচ্ছিল না। পরিষ্কার বোঝা যাচ্ছে যে হয়তো উনি মেয়ের বাড়িতে গিয়ে এক মাস ছিলেন, তারপর উনি ওই কাজের জায়গায় আবার জয়েন করেছিলেন, কাজ করছিলেন, তারপর আবারও এই মীমাংসা সব নিজেদের মধ্যে কথাবার্তা বলে মীমাংসা হয়েছে। ছেলে, যাই হোক, মা তো ছেলের কথা ফেলে দিতে পারে না। তো দেখলেন এমনিতেই ঠাম্মি বসে বসে কী করছিল, নিজের ছেলের ব্লগ দেখছিল। মা, ছেলে হয়তো বুঝিয়েছে তুমি চলে এসো, এখন তো দেখো বৌমা ইনকাম করছে, সেই জন্য মোবাইল সামনে রাখতেই হয়। তো উনিও এখন বুঝে গেছেন যে বৌমার চ্যানেল মনিটাইজ হয়ে গেছে, তো তাকে তো সারাক্ষণ মোবাইল হাতে নিয়েই রাখতে হবে। এই যে মোবাইল হাতে নিয়ে সামনে দেখা, এই নিয়েই তো ওনাদের অশান্তিটার শুরুয়াত হয়েছিল। প্রথমত প্রচণ্ড খাটাচ্ছিল ওই কিলো কিলো সব বোঝা বোঝা ইউনিফর্ম গুছাতে দিয়ে, আর দ্বিতীয়ত হচ্ছে গিয়ে উনি যে বলে দিয়েছিল, ছেলের কাছে কমপ্লেন করেছিল যে বৌমা খেতে দিচ্ছে, হাতে মোবাইল এরকম নিয়ে এরম এরম করে খেতে দিচ্ছে, ওইটা যে অন ক্যামেরা ধরা পড়ে গেছিলো, সেটার থেকেই টিনের মায়ের প্রচণ্ড আত্মসম্মানে লেগেছিল, সেখান থেকেই ঝামেলার সৃষ্টি। তো জানেন ভালো করে, এরা সবাই স্বার্থের জন্য সব কিছু ভুলে যেতে পারে। বলেছি না, এদের সবার একটাই মোটো, যাক মান থাক প্রাণ, মান সম্মান যাক, আমার প্রাণটা তো বাঁচুক, সেই জন্য আবার চলে এসছে, ঠিক আছে? তো যাই হোক, এই ভিডিওটা এখন এই ছোট্ট এই বিষয়টা নিয়েই রাখলাম। তো এই ভিডিওটা ভালো লাগলে like, share, comment করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Me Ipsita signing off, love you all.